এর একটা আলোচিত ঘটনা ছিল এক এক সাংবাদিকের মামলার প্রেক্ষিতে যা নেওয়া হয়েছিল দুই হাজার বিশ সালের ঘটনা ছিল। সেখানে অভিযুক্ত যে আসামি ছিলেন তৎকালীন ওইখানের ডিসি, এখন উনি হচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করতেছে। সেইটার ব্যাপারে আমাদের উনি হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়েছিল, তাকে হাইকোর্ট থেকে ডিরেকশন দেওয়া হয়েছিল হচ্ছে সেশনস কুড়িগ্রামে সারেন্ডার করার জন্য। ডিউলি সে সারেন্ডার করেছে। সারেন্ডার করার পরে হচ্ছে ওখানে সেশন জাজ যে কোর্ট তার জামিন হচ্ছে জামিন আবেদনটাকে রিজেক্ট করে। সেই রিজেকশনের এগেনস্টে আমরা সুলতানা পারভিনের জন্য আমরা হাইকোর্টে ফোর নাইনটি এইটে আমরা তার জামিনের জন্য এসেছিলাম। তা আমরা জামিনের শুনানি আজকে আমরা করেছি, যেহেতু এটা একটা সাবজুডিস ম্যাটার, এখনও এটার দেখা যায় যে রাষ্ট্রপক্ষ বা হচ্ছে এগ্রিভ পার্টি তাদের উচ্চ আদালতে যাওয়ার সুযোগ আছে। তো আমাদের লিমিটেশনের মধ্যে যতটুকু এই সম্পর্কে সাবজুডিস ম্যাটারে তথ্য দেওয়া যায় ততটুকু ব্যাপারেই আমরা এখানে কথা বলতে চাই। সেটা হচ্ছে যে এটা আসলে আমরা ব্যক্তি কারো কথা না বলে আমরা শুধু দেখি বাদী এবং বিবাদী। তো এখানে কার কি ব্যক্তিগত পরিচয়, কে আইনজীবী ছিলেন, কে জার্নালিস্ট ছিলেন, কে হচ্ছে ডিসি ছিলেন, এদিকে না গিয়ে ল পয়েন্টে একজন ফিমেল, একজন মহিলা, সে আমাদের আমাদের সিআরপিসির ফোর নাইনটি সেভেন এসে জামিন পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার রাখে, এটা আমাদের পক্ষের সাবমিশন ছিল। এবং সে হচ্ছে তার তার হচ্ছে সে সার্ভিসে আছে, serving as a joint secretary department of ministry of public administration, এবং হচ্ছে তার অ্যাবসকন্ডেন্টের কোনো সুযোগ নাই যেহেতু সে একটা গভর্নমেন্ট এমপ্লয়ি। তো এই সার্বিক সব কিছু পরিস্থিতি বিবেচনায় এবং যে অপোজিট যারা ইয়াটা ছিলেন ইনফরমেন্টের পক্ষেও তারা সাবমিশন রেখেছেন, ইনফরমেন্টের রাষ্ট্রপক্ষ তো রেখেছেনই, অ্যাট the same time ইনফরমেন্টের বাদীর পক্ষেও অ্যাডভোকেট এখানে সাবমিশন রাখার সুযোগ পেয়েছেন। তারা সবাই সব কিছু মাননীয় আদালত সব কিছু বিবেচনা করেই এই সুলতানা পারভিনের জামিনটা মঞ্জুর করেছেন। তো এটা হচ্ছে লাস্ট আপডেট। তো আমরা এর পরবর্তী যদি কোনো কিছু ঘটে আমরা এই বিষয়ে আপনাদেরকে অবগত করবো ইনশাআল্লাহ।